আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার বাবা যদি মারা যায়, আপনার মা যদি মারা যায়, আপনি তাদের মৃত্যুকে কেন্দ্র করে তাদের জন্য কি গান বাজনার ব্যবস্থা করবেন? কোনো বিবেকমান মানুষ, কোনো জ্ঞানওয়ালা মানুষ কখনোই মৃত ব্যক্তির জন্য গান বাজনা ইত্যাদি খারাপ কাজ কখনোই করতে পারে না। মানুষ কেউ মারা গেলে তার জন্য কোরআন তেলাওয়াত করবে, তার জন্য তসবিহ তাহলিল পাঠ করে তার কবরের মধ্যে ইসালে সওয়াব পৌঁছাবে, এটাই ইসলামের রীতিনীতি। ঠিক যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে, আমাদের করণীয় হলো তাদের জন্য কোরআন তেলাওয়াত করা, তাদের জন্য ভালো কিছু ইসালে সওয়াব তাদের কবরে পাঠানো, এটা মুসলমানের করণীয়, যাতে করে তারা সেখানে আল্লাহ তাআলার আযাব থেকে মুক্তি পায়, তাদের মর্তবা যেন জান্নাতের মধ্যে বেড়ে যায়, এটাই মুসলমানদের জন্য করণীয়। ১৬ই ডিসেম্বর আসলে মানুষ বিজয় দিবস উদযাপন করে। ইসলামের মধ্যে দিবস পালন করা হারাম, হারাম, হারাম। এজন্য আমরা কোনো দিবস পালন করব না। যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া করব, তাদের জন্য কোরআন তেলাওয়াত করব, তাদের জন্য দরকার হলে নফল রোজা রাখবো, বিভিন্ন প্রকার ইবাদত করে তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছাবো। এবং যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, তাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করে, এভাবে দোয়া করা। মানুষ যেরকম নিজের বাবা মা মারা গেলে তাদের জন্য যেরকম কোনো গান বাজনার ব্যবস্থা করে না, আমরাও সকলে এই ১৬ই ডিসেম্বর আসলে কোনো গান বাজনার ব্যবস্থা করব না। অপচয়, অন্যায় এগুলো একটাও আমরা প্রশ্রয় দিব না। আমরা সকল জাতি সজাগ থাকব, আমরা শহীদদের জন্য দোয়া করব, কোরআন তেলাওয়াত করব। সকল প্রকার যেগুলাকে ইসলাম সাপোর্ট করে না, এ সমস্ত কাজ থেকে আমরা সকলে বিরত থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।